আমার আজকের আলোচনাটা আমাকে নিয়ে নয়, আমাদেরই এক সিনিয়র প্রডিউসার আমার সামনে বসে আছে, মনসুরা ইয়াসমিন স্পৃহা। যেখানে বসে আছি এটা হচ্ছে হোটেল সোনারগাঁ। আগে আপনাকে বলে দিই, হোটেল সোনারগাঁয়ে আমরা এসেছি, আজকে একটা শুটিং আছে এবং শুটিংয়ের পরিচালকটা উনি নিজেই। তো আজকে ওনার সম্পর্কে একটু জানবো, ওনার এই প্রডিউসার হয়ে ওঠাটা পেছনে কতটুকু কাঠ মানে কাঠখড় পোড়াতে হয়েছে বা কতটুকু কষ্ট করতে হয়েছে বা কিভাবে আসলেন, ওনার থেকে শুনি আজকে যে আপনারা যদি কেউ টেলিভিশনে বা সিনেমায় বা এ ধরনের প্রডিউসার হতে চান তাহলে আপনার জন্য সহজ পথ হবে বা কি খুব কঠিন হবে, আমরা জেনে নেব। তো ওনার সম্পর্কে আরও কথার মাঝে মাঝে আলোচনা করে নেব, ওনার সঙ্গে আগে আলোচনা করি। স্পৃহা, কেমন আছো?
<chuckles> খুব ভালো আছি নাজির ভাই।
খুব ভালো। যে তুমি বেশ অনেকগুলো নাটকেরও অনেকগুলো প্রোগ্রামের প্রডিউস করেছো, তো তোমার এই প্রডিউসার হয়ে গড়ে ওঠাটার পেছনে একটু ছোট রহস্যগুলো আমাদের বলো, যারা আমাদের এখানে যারা নতুন প্রডিউসার হতে চায় তাদের যেন একটু সহজ হয়, তারা কি করে আসতে পারে, তোমার গড়ে ওঠাটার গল্পটা বলো।
Thank you নাজির ভাই। আসলে প্রথমে যেটা মানে একটা কনফিউশন আছে, সেই কনফিউশনটা আগে দূর করি, সেটা হচ্ছে প্রডিউসার শব্দটা। এটা হচ্ছে যে নাটক বা সিনেমা বা আহ, বিজ্ঞাপন, এই যে আহ, জগৎ, এই উম, আহ, জগতে প্রডিউসার বলা হয় হচ্ছে যিনি হচ্ছে টাকা দেন, যিনি হচ্ছে এখানে ইনভেস্ট করেন বা স্পন্সর, প্রযোজনা, মানে আহ, যিনি হচ্ছে, হ্যাঁ, ইনভেস্টর।
প্রযোজনা করে, মোটামুটি ইনভেস্টর,
আর টেলিভিশন ইন্ডাস্ট্রিতে প্রডিউসার বলতে বোঝায় হচ্ছে ডিরেক্টর, মানে ডিরেক্টরের ফর্ম হচ্ছে এখানে প্রডিউসার। মঞ্চ নাটকের ক্ষেত্রেও প্রডিউসার হচ্ছে আমরা উম, মানে প্রডিউসার কিন্তু হচ্ছে যে ডিরেক্টর হিসেবেই দেখা হয়। তো একজন প্রডিউসার মানে কিন্তু একটা অনুষ্ঠান বা একটা নিউজ যদি বলি, সেটার মূল যে চালক, যে হচ্ছে এই সমস্ত কিছুকে একটা সুতায় গাঁথবে, গাঁথবে এবং হচ্ছে তার হাত দিয়েই ফাইনাল আউটপুটটা যাবে।
একটা সুতায় গেঁথে একটা ফাইনাল আউট।
তো প্রডিউসার হতে হলে আহ প্রচন্ড হচ্ছে যে প্যাশনেট এবং হচ্ছে অবশ্যই পরিশ্রমী এবং ধৈর্য থাকতে হবে।
হ্যাঁ, ধৈর্যশীল হতে হবে।
প্রথম কথা হলো যে তাকে কুইক ডিসিশন নিতে হবে। কুইক ডিসিশন বিশেষ করে যখন নিউজের ক্ষেত্রে হয়, তখন তাকে হচ্ছে যে ইনস্ট্যান্ট তোমাকে লাইভ সিচুয়েশন গুলো ম্যানেজ করা, বা একটা টাইম ফ্রেম তোমাকে দেওয়া আছে, ওই টাইম ফ্রেমের মধ্যে তোমার মূল জিসটাকে বের করে নিয়ে আসার যে ব্যাপারটা, সেটা কিন্তু তোমার হচ্ছে থাকতে হবে প্রডিউসার হওয়ার জন্য। আর টেলিভিশনে, টেলিভিশনের ক্ষেত্রে এবং যদি অনুষ্ঠান রেকর্ডেড অনুষ্ঠান হয়, সেখানেও অনেক ধরনের আহ, হ্যাপা আছে।
টেলিভিশনের ক্ষেত্রে একটা চাঙের ব্যাপার আছে।
যেমন ধরো, এই যে আমরা আজকে ভোর ছয়টা থেকে আহ, আমাদের সেটে এসে বসে আছি, আরো হচ্ছে আমাদের সাথে আরো দশ জন পনেরো জন মানুষ আছে। সেই মানুষগুলো সবাই কিন্তু এসে প্রডিউসারকেই জিজ্ঞেস করছে যে আমি বারোটা বেজে যাচ্ছে বা একটা বেজে যাচ্ছে, আমি সকাল থেকে এসে বসে আছি, আমার এখন পর্যন্ত কাজ শুরু হয়নি।
এই যে একটা ম্যানেজমেন্ট, তাকে কিন্তু ইনস্ট্যান্টলি ওই ম্যানেজটা করতে হচ্ছে।
এবং সবাইকে একটা বুঝ দিয়ে রাখতে হচ্ছে।
এক্স্যাক্টলি, তাকে বুঝিয়ে যে হ্যাঁ আমার যেন ভালো আউটপুটটা আসে, কাজটা যেন সুন্দর হয়, কারণ প্রডিউসার একা কোনো কিছুই করতে পারবে না, তার কিন্তু একটা টিম আছে, সেই টিমের টিম নিয়ে তাকে কাজ করতে হয়।
হয় না, একটা টিম ওয়ার্ক, টিম নিয়ে তাকে কাজ করতে হয়।
সেই টিমের টিম ওয়ার্ক যদি ভালো না হয় তাহলে সে কিন্তু কোনোদিনই ওই তার, সে যত বড় প্রডিউসারই হোক, সে অনেক ভালো বুঝে, অনেক ভালো ফ্রেম বুঝে বা অনেক ভালো কালার জানে, অনেক ভালো হচ্ছে তার যোগাযোগ গেস্টের সাথে, কিন্তু তার টিম ওয়ার্ক যদি ভালো না হয়, তার যদি একদম যে কফিটা নিয়ে আসছে যে বয় এবং যে হচ্ছে এডিটিং প্যানেলে লাস্ট আউটপুটটা দিবে, এই পুরো সমন্বয় যদি সে করতে না পারে, তাদের সাথে ওয়েল বিহেভ এবং হচ্ছে যে খুব সুন্দর তাদের সাথে সম্পর্ক না থাকে, তাহলে কখনোই একটা আউটপুট ভালো হয় না।
হ্যাঁ, ভালো না হয়। হ্যাঁ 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 হুম হ্যাঁ,
সো একজন প্রডিউসারকে প্রথমত এই মানে জিনিসগুলো মাথায় রাখতে হবে, তাকে অবশ্যই মানে আহ, সময়, ধৈর্য এগুলো ম্যানেজ করে তারপরে প্রডিউসারের জন্য সিটে বসতে হবে।
জিনিসগুলো মাথায় রাখতে হবে। হ্যাঁ,
আর television মিডিয়াতে যদি বলি যে আমি উম, আমি একজন নিউজ প্রডিউসার, আমি মাঝে মাঝে বিভিন্ন অনুষ্ঠান আহ, উপ- মানে আহ, প্রযোজনা করার সুযোগ পাই।
যেহেতু আপনার television, যেহেতু আমাদের টেলিভিশনটা একটা নিউজ television, তাই নিউজ নিউজই বেশি করতে হয়।
ইয়েস, বেসিক্যালি আমাদের নিউজ television, তো আমাদের হচ্ছে নিউজের ফাঁকে ফাঁকে কিছু স্পেশাল শো হয় যেগুলো আমাদের করতে হয়, তো সেই জায়গাতে আমরা প্রোগ্রামগুলো করি। তো নিউজের ক্ষেত্রে আবার প্রডিউসারের সব থেকে মানে মাথায় থাকতে হবে যে সব সময় ইনস্ট্যান্ট ডিসিশন নিতে পারা।
হ্যাঁ,
যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, এক জায়গায় আগুন লেগে যেতে পারে এবং তোমার আহ, হাতে কোনো স্ক্রিপ্ট নাই, তোমার সামনে অন ক্যামেরায় তোমার হচ্ছে প্রেজেন্টার লাইভে বসে, সো সেই প্রেজেন্টারও কিছু জানে না।
ঘটতেই পারে নাই,
তাহলে কি প্রডিউসারকে জানতে হবে যে তোমাকে তুমি স্ক্রিনটাকে কিভাবে লাইভলি রাখতে পারবা, তোমাকে ইনপুট দিতে হবে, তার মানে তোমাকেও পড়াশোনা করতে হবে, তোমাকে জানতে হবে যে একটা আগুন লাগলে ওই সময় তোমার কোন কোন গেস্টের সাথে কানেকশন তৈরি করতে হবে, তোমাকে জানতে হবে যে এই সময় দর্শক, এই সময় দর্শক কি জানতে চায়, এই সময় অমুক জায়গায় আগুন লেগেছে, আচ্ছা ঠিক আছে আমি পানির ব্যবস্থাটা কোথা থেকে হচ্ছে, এই উম, রাস্তাটা ক্লিয়ার আছে কিনা, তারপরে হচ্ছে যে মানুষজন জানতে চাচ্ছে যে ওর মধ্যে কতজন মানুষ আটকা পড়ে আছে, এই যে নানান বিষয়, এইগুলো কিন্তু সবকিছুই প্রডিউসারকে জানতে হয়।
কারণ ওই সময় ওই স্ক্রিনটা সম্পূর্ণ প্রডিউসারের। হ্যাঁ, যে হ্যাঁ, আমার কোন কোন হ্যান্ডসগুলো এখানে বিজি রাখতে হবে। হ্যাঁ, প্রডিউসার হতে হলে এতগুলো জিনিস তাকে মাথায় রাখতে হবে। আমি আপনাদের আরেকটু বলে দিই যে আজকে আমরা একটা শুটিং এখানে এসেছি, এই শুটিং এর প্রডিউসার কিন্তু উনি। উনি কিন্তু একটা জিনিস কিন্তু আগে ভেঙে দিয়েছেন যে সিনেমার ক্ষেত্রে বলা হয় পরিচালক আর television বা এই ধরনের প্রোগ্রামে বলা হয় প্রডিউসার। অ্যাকচুয়ালি টেলিভিশনে যিনি প্রডিউসার তিনি কিন্তু পরিচালক। আচ্ছা, আবার আরেকটা আরেকটা জিনিস আপনাকে বলি, উনি একটা ইন্টারভিউ বা একটা প্রোগ্রাম এখানে রেকর্ড করতে আসছে, এটা ডিওপি কিন্তু আমি, আর আমার তিনজন ক্যামেরাম্যান আরও আছেন যারা পেছনে আছে, ওরা কাজ করবে।
হ্যাঁ।
তো এই ফাঁকে আপনাদের সঙ্গে আলাপ করছি। এবার জানি উনি সংক্ষেপে বলবেন যে উনি প্রডিউসার কিভাবে হয়ে উঠলেন।
আ আসলে প্রোডিউসার ডিরেক্টর হওয়ার ইচ্ছে ছিল আমার। মানে এটা অনেস্টলি আমি পড়াশোনা করেছি হলো থিয়েটার ব্যাকগ্রাউন্ড আমার। আমি থিয়েটারে পড়াশোনা করেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো সেখান থেকে আহ, যখন আমি হচ্ছে কাজ করতাম, তো এক একজন তো এক এক সেক্টরে কাজ করতে চায়, সবাই কিন্তু আহ, মানে একদম হচ্ছে ক্যামেরার সামনে কাজ করতে চাবে এই বিষয়টা কিন্তু না।
চায় না, হ্যাঁ
যদিও আমাদের সাধারণ মানুষজন মনে করে যে উম, ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছি শুধু বিষয়টা সেটাই। এই যে যেমন আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে একজন হোস্ট, দুইজন গেস্ট, তার পেছনে যে আমরা পনেরো জন মানুষ আছি বা আরো কিছু মানুষ আমাদের সাথে আরো এখানে করব, আরো কিন্তু পনেরো বিশ জন কাজ করবে।
হ্যাঁ, পনেরো জন মানুষ তো আমরা এখানে কাজ করব এবং এর পেছনে আরো কিন্তু অনেক লোক কাজ করবে। হ্যাঁ হ্যাঁ,
সো এই যে একটা টিম, একটা বিশাল টিম, এই বিষয়টা আহ, আসলে আমরা কখনো জানিও না বা বুঝতেও আহ, পারি না। শুধুমাত্র আমরা অন ক্যামেরায় অন ক্যামেরায় যতটুকু দেখতে পারি আমরা মনে করি যে ও আচ্ছা এই প্রোগ্রামটা ওনার।
আমরা তো শুধু টেলিভিশনে দেখি একটা ছোট্ট প্রোগ্রাম। হ্যাঁ
তো আহ, আহ, আমি যখন নাটকে পড়াশোনা করেছি তখন আমাদের বন্ধুদের কেউ সিনেমার নায়িকা হতে চাইতো, কেউ অনেক ভালো আম, নাটকে কাজ করতে চাইতো, কেউ স্ক্রিপ্ট রাইটিং এ কাজ করতে চাইতো। ইভেন এই যে এবারের ঈদে আমাদের যে সিনেমাটা, এই যে তাণ্ডব সিনেমাটা আসছে, সেটার আহ, মানে যে ডায়লগ, সেটা কিন্তু আমার বন্ধু আদনান আদিব খানের।
হ্যাঁ
সো এটাও কিন্তু আমার একটা প্রাউড ফিল করার জায়গা। তো এরকম আমাদের বন্ধুরা এক একজন এক একটা সেক্টরে কাজ করতে চাইতো এবং আমাদের মাস্টার্সে গিয়ে ওই সুযোগটা ছিল যে কেউ স্ক্রিপ্ট রাইটিং এ পড়বে, কেউ অ্যাক্টিং এ পড়বে, কেউ ডিরেকশনে পড়বে। তা আমার পছন্দের জায়গাটা ছিল ডিরেকশন এবং আমি ডিরেকশনে পড়েছি। তো আমি আমার আম, আমার পড়াশোনার পরেই আমি আসলে কাজ শুরু করেছি হচ্ছে আহ, ক্যামেরার পেছনেই। আমি প্রথম কাজ করেছি আম, আহ, আমাদের রিদি আপু, রিদি হক, তার সাথে কাজ করেছি। তারপর তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে কিছুদিন কাজ করেছি তার প্রোডাকশন হাউসে। এরপরে আমি অমিতাভ রেজা স্যারের সাথে অনেক উম, আহ, অনেকগুলো বিজ্ঞাপনের কাজ করেছি। আমার মানে ভার্সেটাইল কাজ করা হয়েছে নাটকে, বিজ্ঞাপনে, তারপরে এসে টেলিভিশনে কাজ করা হয়েছে।
হ্যাঁ।
এবং টেলিভিশনে আমি আমার দি- মানে মোটামুটি বলা যায় একটা দীর্ঘ ক্যারিয়ার, তেরো বছর আমি একাত্তর টেলিভিশনে কাজ করছি। এইখানে প্রডিউসার হিসেবে আছি। এখানে আহ, মানে আমাদের তো, আমাদের যারা প্রযোজক তাদের একটা টিম আছে এবং তাদের একটা হচ্ছে আম, শিক্ষাগত যোগ্যতা তো অবশ্যই জানতে চায়।
আচ্ছা, এখানে একটা ব্যাপার একটু একটু মাঝে থামাই। শিক্ষাগত যোগ্যতার যে কথাটা আসলো, একজন প্রডিউসার ভালো প্রডিউসার হয়ে উঠতে চাইলে প্রডিউসার ডিরেক্টর কিন্তু একই ব্যক্তি টেলিভিশনের, তার মিনিমাম কতটুকু পড়াশোনা তার লাগতে পারে?
হুম।
আমার মনে হয় যে বেসিক মানে তাকে অবশ্যই পড়াশোনা জানতে হবে।
হ্যাঁ,
কারণ একজন মানে এখন তো টেলিভিশনে অনার্সের নিচে তো কোনো মানে একটা আমাদের আমাদের যারা একদম ফ্রন্ট ডেস্কে কাজ করে তারা অনার্সের নিচে আমাদের নেওয়া হয় না।
না, নিচে নেই,
তো আমাদের বেসিক্যালি অনার্স পর্যন্ত মানে অনার্স মিনিমাম তো আমাদের ইয়ে হয় রিকোয়ারমেন্ট। এটা তো আসলে তোমার কাজের ক্যালিবার আর তোমার বইয়ের পড়াশোনা কিন্তু এক জিনিস না।
না,
তুমি হয়তো একদমই পড়াশোনা জানো না, কিন্তু তোমার ক্যামেরার কাজ খুবই ভালো, বা আর একজনের হয়তো প্রচুর আছে, হয়তো একটা মানে পিএইচডি করে চলে আসছে, সে হচ্ছে আমাদের ক্যামেরায় কাজ করছে, আছে আমাদের সাথে অনেকে আছে।
হ্যাঁ, এরকম অনেকেই আছে। হ্যাঁ, হ্যাঁ, এরকম অনেক আছে।
তো এখন বিষয় হচ্ছে যে অনেকে আহ, মানে বেসিক্যালি টেলিভিশনে যারা কাজ করতে চায় তাদের একটা বেসিক তার পড়াশোনা তো জানতেই হবে, কিন্তু কাজের অভিজ্ঞতাটা তৈরি হয় কাজ করতে করতে।
হ্যাঁ,
হুম, প্রথম দিনেই তো সবকিছু একটা মানুষ জানতে পারে না, শিখতে পারে না।
না,
একটা বছর অনেক বছর কাজ করতে করতে এর একটা ক্যালিবারটা তৈরি হয়ে যায়।
তৈরি হয়ে যায়। হ্যাঁ, আসলে প্রোডিউসার হবার, টেলিভিশনে প্রোডিউসার হবার অনেকেরই শখ জাগে, তো অনেকে আসে ফেরত চলে যায়।
হুম,
তো কেন যায়?
কেন যায়? <laughs> অনেকের অনেকের আশা ভঙ্গ হয়, অনেকে ভাবে যে রিল লাইফ আর রিয়েল লাইফ এটা তো আসলে different.
তারা তো প্রডিউসার হতে এসছে। হ্যাঁ, দুটো এক না, হ্যাঁ, Different.
So real life খুবই কালারফুল এন্ড মনে করে যে হচ্ছে এখানে জীবনটা অনেক এনজয় করা যায়, আহ, এটা সেটা মনে করে।
হ্যাঁ,
বাট television television তো আসলে একটা মানে নির্দিষ্ট শখেই আটকানো।
হ্যাঁ, এসে দেখে বেশ টাফ হয়ে যায়। হ্যাঁ,
সেখানে তোমার আম, তোমার একটা নির্দিষ্ট বেতন আছে।
হুম।
তোমার দেখা যায় যে ঢাকা শহরে একটা মানুষের চলাফেরা করতে যে পরিমাণ টাকা পয়সার প্রয়োজন, তো হয়তো আম, কাজ করতে গিয়ে হয়তো দেখা যায় যে সব সময় সেই আশাটা আহ, পূর্ণ থাকে না।
আপনার প্রফেশনে এ ফিউচার কি দেখছেন আপনি? যারা ভবিষ্যতে আসবে তারা কতটুকু গেইন করতে পারবে?
না, যারা অনেস্টলি যারা কাজ করতে চায় এবং যারা television, অনেকেরই স্বপ্ন থাকে টেলিভিশনে কাজ করবে।
থাকে
হ্যাঁ, মানে আসলে আমাদের সব সেক্টরেই একই রকমই। আমি বলবো না যে বলবো না যে না আমার আমার এখানকার অবস্থা অনেক ভালো, ওখানকার অবস্থা অনেক খারাপ, এরকম না।
একই রকম অবস্থা। হ্যাঁ, স্ট্রাগল তো করতেই হবে।
প্রত্যেকটা প্রত্যেকটা জায়গাতেই স্ট্রাগল আছে, এবং তুমি যদি ভালো করো তোমার একটা মানে ভালো অপরচুনিটি অফকোর্স সব জায়গায় আছে।
আচ্ছা, আমি আপনাকে একটু বলে দিই মাঝখানে যে প্রডিউসার হতে গেলে আরো বেশ কিছু গুণ দরকার যেটা প্রডিউসারদের মধ্যে থাকে। সেটা হচ্ছে তাকে ক্যামেরা সেন্স থাকতে হবে, তাকে এডিটিং সেন্স থাকতে হবে, এগুলো থাকতেই হবে। যদি camera sense, camera frame sense যদি না থাকে তাহলে কিন্তু বড় সমস্যা হয়ে উঠবে।
না, অফকোর্স
আর এডিটিং মানে এডিটিং প্যানেলে গেলে এডিটরের সঙ্গে বসে কাজ করতে হবে। প্রডিউসার নিজে এডিটিং করুক আর না করুক, তার এডিটিং সেন্স থাকতেই হবে।
জানতে হবে।
তারপরে কিন্তু তার একটা ভালো কিছু আউটপুট দেবে। আমি কি ঠিক বলেছি?
অবশ্যই, অবশ্যই। মানে এই বেসিক যে জিনিসগুলো, লাইট, ক্যামেরা, তুমি যখন লাইট ক্যামেরা নিয়েই তোমার কাজ, তোমাকে ওটা বেসিক তো জানতেই হবে।
হ্যাঁ, জানতেই হবে।
বাকি কাজ তুমি হয়তো সিনেমাটোগ্রাফি ভালো করে শিখবে পরে, কিন্তু তোমাকে বেসিকটা তো জানতেই হবে।
হ্যাঁ, সিনেমাটোগ্রাফের সঙ্গে একটা ভালো সম্পর্ক থাকতে হবে। সম্পর্কের ব্যাপারটা হচ্ছে, হচ্ছে এরকম যে আমি মাথায় নান্দনিক
কতটা নান্দনিক ভাবে জিনিসটাকে উপস্থাপন করা যায়, এটা হচ্ছে তোমার ক্যালিবার। তুমি যত ক্রিয়েটিভ তোমার জিনিসটা তত বেশি।
প্রোডিউসার, সিনেমা সিনেমাটোগ্রাফার যে আছে, যে ক্যামেরাম্যান, সে তো একটা ভালো কিছু দেবে, তারপরে প্রডিউসার মাথায় যেটা থাকে তার সঙ্গে তার মাথায় দিতে হবে।
এর জন্য এর জন্যই প্রিভিয়াস কাজ করা হয়, ডিওপি এবং হচ্ছে ইয়ে মিলে, প্রডিউসার মিলেই কিন্তু একটা শর্ট ডিভিশন করে নেওয়া হয় শো এর আগে, যে আমি কোন কোন অ্যাঙ্গেলে শট নিব, কিভাবে নিব।
হ্যাঁ, তো অনেক ধন্যবাদ আমাদের দর্শকদের সঙ্গে এতটুকু মানে সময় দেবার জন্যে।
Thank you, thank you so much যারা আমাদেরকে দেখছিলেন, শুনছিলেন। যারা প্রডিউসার হতে চান তারা মানে আশাহত হবেন না। আপনি যদি এনজয় না করেন তাহলে আপনার অনেক ভালো একটা পেশাও কিন্তু আপনার কাছে ভালো লাগবে না। সো যারা প্যাশনেট, যারা প্রযোজক হতে চান তাদের জন্য বলবো যে যদি আপনি এই পেশাটা ভালোবাসেন, এই পেশাটায় কাজ করতে চান, তাহলে আপনি অবশ্যই এটা সম্পর্কে জেনে বুঝে তারপরে এই পেশায় আসবেন। আসলেন, দুই দিন কাজ করলেন, তারপর চলে গেলেন, এতে করে কিন্তু প্রতিষ্ঠানেরও ক্ষতি হয়, নিজেরও ক্যারিয়ারের অনেক ক্ষতি হয়। সো জেনে বুঝে তারপরে কাজে আসবেন। আর এই পেশাটা আমি তো খুবই এনজয় করি। আমার যেহেতু তেরো বছরের ক্যারিয়ার, তার আগেও কিছু বাহিরের অন্য মানে কাজ আছে। সো এই ক্যারিয়ারটা আমি খুবই এনজয় করি, আমার খুবই ভালো লাগে। আর আমি চাইবো যে এই পেশায় খুবই উদ্যমী, পরিশ্রমী এবং ক্রিয়েটিভ ছেলেমেয়েরা আসুক, যে ইন্ডাস্ট্রিটা অনেক বেশি আহ সুন্দর হবে যদি ক্রিয়েটিভ ছেলেপেলেরা আসে।